রাঙ্গুনিয়া উপজেলার পশ্চিম সরফভাটা ইউনিয়নের মীরেরখীল ও হাজারিখিল গ্রামের যুবকদের উদ্যোগে গঠিত MH Blood Donation Club এর প্রথমবারের মতো আয়োজন করেছেন রক্তদান ক্যাম্পেইন ও ফ্রি চিকিৎসা সেবা। গত শনিবার 18ই অক্টোবর সকালে পশ্চিম সরফভাটা মীরেরখীল উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। 2023 সালের 9 অক্টোবর প্রতিষ্ঠিত হয় এই সংগঠনটি। শুরুতেই মীরেরখীল ব্লাড গ্রুপ নামে পরিচিত ছিল। পরে মীরেরখীল ও হাজারিখিল দুই গ্রামের সমন্বয়ে এর নাম পরিবর্তন করে রাখা হয় MH Blood Donation Club। প্রতিষ্ঠার পর থেকেই ক্লাবটি নিয়মিতভাবে রক্তদানের কার্যক্রম পরিচালনা করছেন। দুর্ঘটনা, প্রসবজনিত জটিলতা, রক্তশূন্যতা এবং কিংবা জরুরি অবস্থায় রোগীদের পাশে দাঁড়াচ্ছেন এই সংগঠনের সদস্যরা। ক্লাবের উদ্যোগে আয়োজিত প্রথমবারের মতো এই ব্লাড ক্যাম্পেইন ও ফ্রি চিকিৎসা সেবায় প্রায় 300 জনের মতো রক্ত পরীক্ষা এবং 200 জনের বেশি স্কুল শিক্ষার্থী সহ সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। এই চিকিৎসা সেবায় অংশগ্রহণ করেন এলাকার কৃতি সন্তান ডাক্তার আল কাইসার ইবনে ফারুক, ডাক্তার মোহাম্মদ সাইফুদ্দিন। ব্লাড ক্যাম্প ও চিকিৎসা সেবা উদ্বোধন করেন পশ্চিম সরফভাটা মীরেরখীল উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার। এছাড়াও অনুষ্ঠানে স্বেচ্ছাসেবী কার্যক্রমে অংশ নেন এলাকার বিভিন্ন সিনিয়র ও তরুণ সদস্যরা। আয়োজকরা জানান, মানবতার সেবাই আমাদের লক্ষ্য। এই মূল মন্ত্রে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতেও নিয়মিত রক্তদান, ফ্রি চিকিৎসা ও জনসচেতনমূলক কার্যক্রম অব্যাহত রাখবে MH Blood Donation Club. Taiyabul Islam, News Rangunia.